হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, ধরে নাও হঠাৎ করেই ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। দুই পারমাণবিক শক্তিধর দেশের সংঘর্ষ মানে কি শুধু সীমান্ত লড়াই, নাকি গোটা বিশ্বকেই টেনে নিয়ে যাবে এই ভয়াবহ এক বিপর্যয়ের দিকে? আর এই যুদ্ধ হলে বিশ্বের কোন দেশ ভারতকে সমর্থন করবে এবং কারাই বা পাকিস্তানের পাশে থাকবে, আর বাংলাদেশ বা কী করবে, আর শেষ পর্যন্ত কে হারবে আর কে জিতবে? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব সেই সব প্রশ্নের উত্তর। তো আসুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই ভারত ও পাকিস্তান সম্পর্কের বাস্তবতা। 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পাওয়ার পর জন্ম নেয় দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান। জন্মলগ্ন থেকেই দুই দেশের মধ্যে বিভাজনের রেখা শুধু ভূগোল নয়, মনেও গভীর। 1947, 1965, 1971 সালে তিনবার যুদ্ধ হয়েছে এই দুই দেশের মধ্যে। 1999 সালের কার্গিল যুদ্ধ আর সাম্প্রতিক পুলওয়ামা, উরির মতো হামলাগুলো সম্পর্ককে করেছে আরও তিক্ত। আজও কাশ্মীর ইস্যু, সন্ত্রাসবাদ এবং সীমান্ত লঙ্ঘন নিয়ে উত্তেজনা চলছে। এই উত্তপ্ত সম্পর্ক যদি যুদ্ধের দিকে গড়ায়, তাহলে বিশ্ব কী করবে? তো প্রথমেই জেনে নেই কোন কোন দেশ ভারতের পক্ষে দাঁড়াবে। নাম্বার 1, যুক্তরাষ্ট্র। আজকের দিনে ভারত ও আমেরিকার সম্পর্ক শুধু কৌশলগত নয়, অর্থনৈতিকভাবেও গভীর। কিউইউএডি জোটের সদস্য হিসেবে আমেরিকা চায় ভারতকে শক্তিশালী দেখতে। চীনকে প্রতিহত করতে ভারতকে প্রয়োজন। এছাড়াও যুদ্ধ হলে যুক্তরাষ্ট্র ভারতের পাশে থাকবে, সরাসরি না হোক অস্ত্র ও গোয়েন্দা সহায়তায়। নাম্বার 2, ফ্রান্স। রাফেলের মতো যুদ্ধ বিমান থেকে শুরু করে সামরিক প্রযুক্তিতে ফ্রান্স ভারতের ঘনিষ্ঠ সঙ্গী। পাকিস্তানকে নয়, ফ্রান্স বরাবরই ভারতকে অগ্রাধিকার দিয়েছে। নাম্বার 3, জাপান। জাপান চায় চীনের প্রভাব হ্রাস করতে, যেখানে ভারত একটি বড় অংশীদার। এছাড়াও আছে নিরাপত্তা ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে জাপান ভারতের পক্ষেই থাকবে। নাম্বার 4, অস্ট্রেলিয়া। কিউইউএডি জোটের সদস্য হিসেবে অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে একাট্ট। নাম্বার 5-এ আছে আফগানিস্তানের বর্তমান সরকার। পাকিস্তানের আগ্রাসন ও জঙ্গি প্রভাবের বিরুদ্ধে ভারত আফগানিস্তানের পাশে থেকেছে বহুবার। যুদ্ধ হলে আফগানিস্তান সরাসরি না হলেও ভারতের প্রতি সহানুভূতিশীল থাকবে। এবার জেনে নিই কোন কোন দেশ পাকিস্তানের পাশে থাকবে। নাম্বার 1, চীন। পাকিস্তানের আয়রন ব্রাদার চীন। সিপিইসি প্রজেক্টে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে চীন। ভারত চীন সীমান্ত বিরোধ এবং জিওপলিটিক্সে পাকিস্তান চীনের প্রাকৃতিক মিত্র। এছাড়াও যুদ্ধ হলে চীন পাকিস্তানকে সাপোর্ট করবে অস্ত্র, তথ্য ও কৌশলে, তবে সরাসরি যুদ্ধ নাও করতে পারে। নাম্বার 2, তুরস্ক। মুসলিম বিশ্বে নেতৃত্বের আকাঙ্ক্ষা থেকে তুরস্ক সবসময় পাকিস্তানের পাশে।
জাতিসংঘে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পক্ষে কথা বলেছে বহুবার। নাম্বার 3, সৌদি আরব। ঐতিহাসিকভাবে পাকিস্তানের বন্ধু, তেলের বড় যোগানদাতা। কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে ভারতের সঙ্গেও ব্যবসা ও কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধি পেয়েছে। তাই তারা হয়তো নিরপেক্ষ অবস্থানে থাকবে অথবা পর্দার আড়ালে পাকিস্তানকে সাপোর্ট দেবে। এবার আমরা জেনে নিই নিরপেক্ষ বা মধ্যস্থকারী দেশসমূহ সম্পর্কে। প্রথমেই নাম আসে রাশিয়া। রাশিয়া ভারতের ঐতিহ্যবাহী বন্ধু, তবে বর্তমান সময়ে চীনের সাথে সুসম্পর্ক রেখেছে রাশিয়া। ভারত ও পাকিস্তানের যদি যুদ্ধ হয়, রাশিয়া সম্ভবত যুদ্ধবিরতি ও মধ্যস্থতার চেষ্টা করবে। এরপরে আছে বাংলাদেশ। ইতিহাসে ভারত পাশে ছিল 1971-এ। বর্তমানে দুই দেশের মধ্যে নানা টানাপোড়েন থাকলেও বাংলাদেশ যুদ্ধ চায় না। যুদ্ধ হলে বাংলাদেশ নিরপেক্ষ থাকবে এবং আঞ্চলিক শান্তির পক্ষে কথা বলবে। এরপরে আছে সংযুক্ত আরব আমিরাত। দুই দেশেই বড় প্রবাসী কমিউনিটি, অর্থনৈতিক স্বার্থে নিরপেক্ষতা বজায় রাখবে।